হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আজকে উল্টো রথযাত্রা, জগন্নাথ দেবের মহাপ্রসাদ দর্শন করুন। এই যে জগন্নাথ দেবের ভোগ হয়ে গেছে, আপনারা মহাপ্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদে আছে ভোগের খিচুড়ি, লাবড়া, চাটনি, পাঁপড়, বেগুনি, 5 রকম ভাজা। ভাজার মধ্যে আছে বেগুন, কুমড়ো, গোলালু, মিষ্টি আলু, পটল। তারপরে পুষ্পান্ন, পরমান্ন, পিঠে, পুলি, লুচি, তারপরে পাঁপড় ভাজা, চাটনি, আরও অনেক কিছু আছে। এখানে লস্যি দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের মিষ্টি, সব কিছু দিয়ে ভগবানের মহাভোগ দেওয়া হয়েছে। আপনারা মহাপ্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদ দর্শনে জীবের কল্যাণ হয়। মহাপ্রসাদ কি জয়! জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা কি জয়! হরি বল।